জয় নিতাই। সবাই কেমন আছেন? নিতাই চাঁদের কৃপাতে আমরা ভালোই আছি। তো চলে এলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা শুরু করছি একটা স্টেশন থেকে, সেটা হলো ত্রিবেণী স্টেশন। আমরা ত্রিবেণী স্টেশনে চলে এসেছি, আমি আর আমার মা। আমরা যাচ্ছি আজকে আবার সেই নবদ্বীপ। তো নবদ্বীপে আজকে কেন যাচ্ছি, সেখানে একটা ভাগবত পাঠ চলছে, মানে ভাগবত সপ্তাহ চলছে। তো আমার ছোটো ননদ আমাদের ডেকে পাঠিয়েছে, তো যার কারণেই আমরা যাচ্ছি, ভাগবত শ্রবণ করব। তো এই যে ট্রেনে উঠে পড়েছি ত্রিবেণী থেকে, আমরা বিষ্ণুপ্রিয়া হল্টে গিয়ে নামবো, আর সেখান থেকে একটা টোটো ধরে বা রিক্সা ধরে আমরা চলে যাব সেই মন্দিরে, গোপীনাথ মন্দির। আর এই দেখুন, এই যে পাঁপড় ভাজা, এই পাঁপড় ভাজাগুলো কিন্তু ট্রেনে উঠলেই একটা খেতে ইচ্ছা করে। তো আমরা পৌঁছে গেছি বিষ্ণুপ্রিয়াতে। তো বিষ্ণুপ্রিয়াতে পৌঁছে আমরা এই একটা রিক্সা ধরেছি। অনেক দিন পর এখন রিক্সায় চড়লাম। এখন তো টোটো চালু হয়ে গেছে সব জায়গাতে, তো টোটোতেই সব জায়গায় যাতায়াত করি। তো রিক্সা কাকু দাঁড়িয়েছিলেন এবং বলছিলেন বারবার যে চলুন আমি নিয়ে যাচ্ছি। তো আমি আর ওনাকে না করিনি। তো ভালোই লাগছিল, উনিও বেশ গল্প করছিলেন। গল্প করতে করতে আমরা রিক্সাতে চড়ে বেশ চারপাশটা দেখতে দেখতে পুরনো কিছু কথা মনে করতে করতে আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম সেই গোপীনাথ মন্দির। তো এই যে রিক্সা কাকু ছিলেন, ইনি সেখানকার স্থানীয় বাসিন্দা নবদ্বীপের। তো তার সাথে বেশ গল্প জমে উঠেছিল। তো গল্প করতে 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 আমরা কিন্তু এগিয়ে গেলাম আর পৌঁছে গেলাম গোপীনাথ মন্দিরে। তো আজকের এই ত্রিবেণী থেকে ট্রেনে ওঠা আর তারপর সে পাঁপড় ভাজা খাওয়া আর এই রিক্সা চড়া, এগুলোর মধ্যে দিয়ে আমার কিন্তু অনেক ছোটোবেলার স্মৃতি মনের মধ্যে একদম ছোটাছুটি করতে থাকলো আর মন বেশ আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। তো এই পৌঁছে গেলাম গোপীনাথ মন্দির। সেখানে রাধা গোপীনাথজি এবং নিতাই গৌরকে দর্শন করুন, গোপালও রয়েছেন, তাদেরকে দর্শন করুন। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম। তো দর্শন শেষ করে আমরা চলে গেলাম বোনদের ঘরে। সেখানে আমরা কিছু ছবি টবিও তুললাম একসাথে সবাই মিলে। এখানে অনেকের সঙ্গে আমার পরিচয় হয়েছিল, সবাই বোনের শ্বশুর শাশুড়ির গুরু ভাই বোন, সবার সাথে কথা টথা বলে আমরা তৈরি হয়ে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমরা চলে গেলাম পাঠে।
যদি কখনো আমরা শুধু একদিন বেণুগীত শুনবো বা 7 দিন ধরে
এভাবে সেদিনের মতো ভাগবত আরতি হয়ে যাওয়ার পরে পাঠ সমাপ্ত হয়ে গেল। তারপরে এখন যেটা চলছে সেটা হলো পরদিন সকালে ভাগবত পারায়ণ, যেটা সংস্কৃতে চলছে, এবং ভাগবত পারায়ণ হয়ে যাওয়ার পর ভাগবতমের পুনরায় আরতি করা হলো। দুপুরে প্রসাদ পাওয়া শেষ হলো, বিকেলবেলা থেকে আবার ভাগবত প্রবচন শুরু হলো। সেগুলো একটু দর্শন করুন, তারপর শেষেরটা বলছি।
मुदा विरत मे हृदयानुलाप हासावलोकनवसङ्गमजल्पलज्जा प्रद्युतगमासन परहारनपादशौच ताम्बूल विश्रमण।
দুপুরের ভোগারতি সমাপ্ত হওয়ার পরে আমরা সন্ধেবেলা প্রবচনে যাওয়ার জন্য তৈরি হয়ে নিলাম। সবাই সেজে গুজে সুন্দর করে তৈরি হয়ে নিয়ে আমরা প্রবচনে গিয়ে বসলাম।
এভাবে আজকের পাঠও সমাপ্ত হলো। এবার প্রসাদ পাওয়ার পালা। প্রসাদ পেয়ে আমরা এবার একটু বিশ্রাম নেব, কারণ কালকে আমাদের চলে আসতে হবে খুব ভোরে উঠে, কল্যাণী ফিরতে হবে, স্কুল আছে। তো আমরা এবার প্রসাদ পেতে যাই। আপনারাও বিশ্রাম করুন, প্রসাদ পান, বা যে যার কাজে আবার চলে ফিরে যান। তো এখানে ভিডিওটা আজকে শেষ করছি। সবাই একটু পাশে থাকবেন, তাহলে আমি একটু এগিয়ে যেতে উৎসাহ পাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন। জয় নিতাই।